বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রচণ্ড গরমে শিশুদের স্বাস্থ্য রক্ষা এবং নিয়মিত জলপানের অভ্যাস গড়ে তুলতে শুরু হয়েছে ওয়াটার বেল নামে একটি উদ্ভাবনী কর্মসূচি। এই উদ্যোগের মাধ্যমে শিশুদের ডিহাইড্রেশনের ঝুঁকি কমানোর পাশাপাশি পুষ্টিকর খাদ্যাভ্যাস গড়ে তোলার লক্ষ্য নেওয়া হয়েছে। প্রতিদিন মিড ডে মিলের 1 ঘন্টা আগে বিদ্যালয়ের নিউট্রিশন বাগান থেকে সংগ্রহ করা তাজা লেবু ও লবণ মিশ্রিত শরবত শিশুদের মধ্যে বিতরণ করা হয়। শ্রেণী অনুযায়ী শিশুরা ওয়াটার বেল বাজার সঙ্গে সঙ্গেই সতেজ পানীয় গ্রহণ করে, যা তাদের জল খাওয়ার প্রতি আগ্রহ বাড়াচ্ছে। লেবুর স্বাদ ও লবণের মিশ্রণ গরমে ঘর্মাক্ত শরীরে ডিহাইড্রেশন প্রতিরোধ করছে। এছাড়া মিড ডে মিলের মেনুতে প্রতিদিন নিউট্রিশন বাগানের লেবু যুক্ত করা হয়েছে। লেবুতে থাকা ভিটামিন সি শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। নিউট্রিশন বাগানেরই এই কর্মসূচিতে গুরুত্বপূর্ণ ভূমিকা। এখান থেকে সংগ্রহ করা লেবু শুধু শরবত তৈরিতেই নয়, মিড ডে মিলের পুষ্টিমান বাড়াতেও ব্যবহৃত হচ্ছে। এই উদ্যোগ শিশুদের শারীরিক সুস্থতা নিশ্চিত করার পাশাপাশি তাদের পুষ্টির ঘাটতি পূরণ করছে। অভিভাবকরা এই কর্মসূচির প্রশংসা করে বলেছেন, এটি শিশুদের স্বাস্থ্য ও শিক্ষার প্রতি আগ্রহ বাড়াচ্ছে। ওয়াটার বেল শিশুদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করছে এবং তাদের শিক্ষার পরিবেশকে আরও উন্নত করছে। এই উদ্যোগ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। বিদ্যালয়ের এই পদক্ষেপ শিশুদের সুস্থ ও সবল ভবিষ্যৎ গড়তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত জানান, প্রচণ্ড গরমে শিশুদের শরীরে জল ও লবণের ভারসাম্য রক্ষায় নিউট্রিশন গার্ডেনের লেবু, লবণ ও চিনি দিয়ে শরবত দেওয়া হচ্ছে। এতে জল পানের প্রতি আগ্রহ বাড়ছে, ডিহাইড্রেশনের ঝুঁকি কমছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে এবং শারীরিক দুর্বলতা ও পেটের সমস্যা প্রতিরোধ হচ্ছে। এটাই ওয়াটার বেল কর্মসূচির মূল উদ্দেশ্য।